নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আগামী ঘন্টার মধ্যে ফের চলেছে নিম্ন চাপ যার ফলে কলকাতা সহ গাঙ্গীয় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্র সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগের দমকাজরও বাতাস বইতে পারে আজ ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন প্রিয় দর্শক বুধবার সাতাশ তারিখ দেখুন এই জায়গাটিতে একটি গুণাবর্ত তৈরি হয়েছে বিশেষ করে দেখুন দুপুরের দিকে দুপুর একটা নাগাদ বজ্রবিদ্যুৎ সহ বাড়ি থেকে অতি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে উড়িষ্যার ভুবনেশ্বর এর পাশাপাশি দেখুন এই জায়গা কামাখানগর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বাড়ি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে গুণাবর্তর যে সাইক্লোনিক সার্কুলেশন বা গুণাবর্ত সেটি কিন্তু দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে দেখতে এই গুণাবর্তের কারণে কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার বাতাস বইতে পারে গোসাবা হলদিয়া তমলুক কোলাঘাট উলবেরিয়া কলকাতা এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে খড়গপুর ঝাড়গ্রাম চাকুলিয়া গোপীবল্লভপুর বেলদা এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন এদিকে দীঘা কাথি জলেশ্বর মন্দার মন্দারমণি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন এদিকে খড়দা চন্দ্রনগর হাবরা বনগাঁ চন্দননগর এদিকে চাকদা পান্ডুয়া শান্তিপুর এই জায়গাগুলিতেও মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে দেখুন এদিকে গোলতোর চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর খাতরা এখানেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে বাঁকুড়া সোনামুখী হুড়া এই জায়গাগুলিতেও মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে মুর্শিদাবাদ বীরভূম এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বুধবার সাতাশ তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি সকালের দিকে দেখি তাহলে সকাল দিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার কোচবিহার শিদলকুচি দিনহাটা জলপাইগুড়ি ধুপগুড়ি শিলিগুড়ি এই জায়গাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি এদিকে কিষানগঞ্জ করণদিঘি এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে কিন্তু বৃষ্টি পরিমাণ কমে যাবে তবে শিলিগুড়ি দার্জিলিং এই দুটি জেলায় সহ হালকা থেকে ভারী বৃষ্টি বৃষ্টি হবে বাদ এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তাহলে দেখুন রাতের দিকে বৃষ্টি পরিমাণ কমে গিয়ে শিলিগুড়ি দার্জিলিং এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বাংলা সেক্ষেত্রে দেখুন রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে সিলেট মৌলভীবাজার এদিকে মদন বিশম্বরপুর বাগবাড়া ময়মংসিং কিশোরগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে তবে ঘোড়াঘাট চররাজপুর রংপুর বগরা সরিষাবাড়ি এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা যদি সকালের দিকে দেখি তাহলে সকাল দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন সকালের দিকে রংপুর ময়মনসিং সিলেট এই তিনটি বিভাগে বজ্রবিদ্যুৎ খুবই বৃষ্টির দিকে রয়েছে তাহলে দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে কিন্তু রংপুর বিভাগে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে চিটাগং বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা দিকে ভারী বৃষ্টি হতে পারে এদিকে কুতুবদিয়া থানচি সাতকানায় রংছড়ি রাজস্থলী এখানে সহ হালকা থেকে বিক্ষিপ্তি আইজল শিলচর এদিকে শিলং গুয়াহাটি গোয়ালপাড়া এখানেও সহ হালকা দিকে মাঝারি বৃষ্টির বৃষ্টির যাবে অর্থাৎ দক্ষিণবঙ্গে সহ হালকা দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার আঠাশ তারিখ এদিকে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম কলকাতা হাওড়া হুগলি নদীয়া এর পাশাপাশি মুর্শিদাবাদ দুই বর্ধমান এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু নিম্নচাপের কারণে বজ্রবিদ্যুৎস হালকা দিকে ভারী বৃষ্টি হবে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিরপুর কেয়াতলা এর পাশাপাশি গোসাবা হলদিয়া তমলুক উলবেরিয়া কোলাঘাট এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দমকা দমকাজনও বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি নামখানা হলদিবাড়ি প্রেশারগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎস হালকা দিকে মাঝারি বৃষ্টি হবে তবে এদিকে দীঘা জলেশ্বর কাথি বেলদা এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে দেখুন এদিকে বাতাগাঁও মোহনপুর এগরা দাতন জলেশ্বর এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন এদিকে বাসকুল হলদিয়া ভগবানপুর মহিষাদল তমলুক ময়না সবং এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাচর বাতাস বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে এর পাশাপাশি এদিকে পিংলা বালিচক বেলি খড়গপুর মেদিনীপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে তুলনামূলকভাবে এদিকে কেশপুর শাল চন্দ্রকোনা ঘাটাল খানাকুল পাবা আরামবাগ আমলাগোড়া গোলতোর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে তবে বিশেষ করে দেখুন এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এদিকে খাতরা বিষ্ণুপুর বাঁকুড়া হুরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এদিকে বলরামপুর পুরুলিয়া হুরা রঘুনাথপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি বর্ধমানের খন্দঘোষ পাত্র গোলশি ভাতার মন্তেশ্বর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে ঘুষকরা বোলপুর ইরামবাজার নানুর মঙ্গলকোট এদিকে লাভপুর আহমেদপুর এই জায়গাগুলিতে হবে এদিকে চিত্তরঞ্জন আসানসোল রামপুরহাট এই মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে নদীয়ার দেখুন নদীয়ার ক্ষেত্রে নদীয়ার চাপড়া কৃষ্ণনগর বগুলা মুরাগাছা পাটুলি মন্তেশ্বর এখানেও বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে শান্তিপুর রানাঘাট চাকদা পান্ডুয়া বনগাঁ এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাঝড়ও বাতাস বয়ে যাবে এর পাশাপাশি নগরুখরা হাবড়া স্বরূপনগর এদিকে বাদুরিয়া টাকি এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে তবে কলকাতা নিউটাউন টাউন পানিয়াটি ব্যারাকপুর চন্দ্রনগর কাঁসাপাড়া সিঙ্গুর মাসাদ এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে খুলনা বরিশাল পিরোজপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে সাতকীরা শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া পিরোজপুর বরিশাল খুলনা এখানে বজ্রবিদুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি চিটাগং এর ক্ষেত্রে দেখুন চিটাগং ফটিকছড়ি উপজেলা খাগড়াছড়ি কুতুবদিয়া থানচি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন এদিকে উপরের জেলা এদিকে মহাদেবপুর এর পাশাপাশি ঘোরাঘাট বগরা সিগরা রাজশাহী এখানেও বজ্রবিদ্য হালকা থেকে ভারী বৃষ্টি হবে রংপুর বিভাগের ক্ষেত্রে রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে এদিকে মালদা উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে মালদা পর্ষা রাজমহল এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে তবে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট গঙ্গারামপুর রায়গঞ্জ মিনাপুর হরিচন্দ্রপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি করণদিঘি কিষানগঞ্জ ইসলামপুর এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে শিলিগুড়ি দার্জিলিং জলপাইগুড়ি ধুপগুড়ি এই জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এদিকে দেখুন এদিকে আলিপুরদুয়ার কোচবিহার দিনহাটা শীতলকুচি শ্রীরামপুর ধুবরি এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তো দর্শক বুঝতেই পারছেন আগামী বৃহস্পতিবার আঠাশ তারিখ দক্ষিণবঙ্গ বাংলাদেশ উত্তরবঙ্গ সমস্ত এলাকাগুলির আকাশে কিন্তু ভয়ঙ্কর কালো মেঘে ঢেকে যাবে এবং সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা জড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী শুক্রবার উনত্রিশ তারিখে দেখুন আগামী শুক্রবার উনত্রিশ তারিখে গিয়েও কিন্তু বজ্র হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা এদিকে পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে জয়নগর মাদিলপুর বারৈপুর উলবেরিয়া কোলাঘাট তমরু হলদিয়া এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি এদিকে খড়গপুর বালিচক বেলি জলেশ্বর কাথি দীঘা এই জায়গাগুলিতে বজ্র সর্বোচ্চ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে শ্যামনগর মঠবাড়ি ফিরোজপুর খুলনা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে তো দর্শক বুঝতেই পারছেন এই গুন্ডাবর্তের কারণে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এই গুন্ডাবর্তের কারণে কিন্তু দক্ষিণবঙ্গ বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোর হওয়া বয়ে যাবে শনিবার তিরিশ তারিখ সকালের দিকে দক্ষিণবঙ্গে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এর পাশাপাশি কলকাতা হাওড়া এই সমস্ত জেলাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর বিষ্ণুপুর গোসাবা হলদিয়া তমলুক এই জায়গাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে নামখানা প্রেসারগঞ্জ হলদিবাড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টি হবে তবে দীঘা কাথি মন্দারমণি এই জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দীঘা বালিয়াপোল গাঁও মোহনপুর এগরা দাতন জলেশ্বর কাথি মন্দারমণি এই কটি জায়গায় সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি এদিকে বাসকুল ভগবানপুর সবং ময়না পিংলা বালিচক বেলি খড়গপুর মেদিনীপুর এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে মহিষাদল ময়না তমলুক পাঁচকুড়া কোলাঘাট বাগনান এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন বডার লাগোয়া এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে হিংলাগঞ্জ টাকি বাদুরিয়া স্বরূপনগর নগরুকড়া হাবরা বনগাঁ এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে বগুড়া রানাঘাট এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই অর্থাৎ নদীয়া জেলাতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে বর্ধমান জেলাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বাঁকুড়া জেলাতে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পুরুলিয়া জেলার ক্ষেত্রে পুরুলিয়া হুরার রঘুনাথপুর বলরামপুর এই জায়গাগুলিতে বজ্রবিদুৎস খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি চিত্তরঞ্জন আসানসোল এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে মুর্শিদাবাদের জেলাও কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই অর্থাৎ শনিবার তিরিশ তারিখ দেখুন উপকূলবর্তী বজ্রবিদ্যুৎ সহ মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা বাদ বাকি সমস্ত জেলার আকাশ পরিষ্কারই থাকবে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুরে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দেখুন এদিকে শিলিগুড়ি দার্জিলিং জলপাইগুড়ি ধূপগুড়ি নকশালবাড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে ধুপগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুশির দিনহাটা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত রয়েছে তবে শ্রীরামপুর ধুবড়ি এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এর পাশাপাশি ক্ষেত্রে দেখুন পূর্ববর্তী ক্ষেত্রে এদিকে গোয়ালপাড়া তুরা শিলং এই জায়গাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বেশ কিছু এলাকাতে সহ ভারী থেকে ভারী বৃষ্টি হবে এদিকে দেখুন কোথায় কোথায় এদিকে লোহাগাড়া মাদারীপুর ফরিদপুর এই জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে তবে শৈলকুপা যশোর সাতক্ষীরা খুলনা শ্যামনগর পিরোজপুর মঠবাড়ি কলাপাড়া বরিশাল লালমোহন মদিরাট ফরিদগঞ্জ মাদারীপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাদারি বৃষ্টি হবে এর পাশাপাশি মতিরাত সেনবাগ ফরিদগঞ্জ কুমিল্লা কাপাসিয়া ঢাকা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে চিটাগং ফটিকছড়ি উপজেলা এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন উপরে দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে অর্থাৎ শনিবার তিরিশ তারিখ কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি বর্ধমান নদিয়া মুর্শিদাবাদ এর পাশাপাশি বীরভূম দুই বর্ধমান এদিকে পুরুলিয়া বাঁকুড়া এদিকে পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে দেখুন চাকুলিয়ার এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে চাকুলিয়া ঝাড়গ্রাম গোবিবল্লভপুর খড়গপুর গোলতোর এখানে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি এদিকে বালিচক কোলাঘাট তমলুক উলবেড়িয়া এখানেও সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দীঘা কাথি বেলদা এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিলপুর হলদিয়া গোসাভা এর পাশাপাশি নামখানা প্রেশারগঞ্জ হলদিবাড়ি এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে কলকাতা খর্ধা চন্দ্রনগর হাবড়া বনগা চাকদা পান্ডুয়া শান্তিপুর কৃষ্ণনগর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস থেকে মাঝারি বৃষ্টি হবে তবে বর্ধমানে দেখুন বর্ধমান খন্দঘোষ পাত্র সাহেব এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন থেকে বজ্রবিদ্যালয়ে হতে পারে এদিকে বাঁকুড়া বিষ্ণুপুর খাতরা এখানে কিন্তু বজ্রবিদ্য হালকা থেকে ভারী বৃষ্টি হবে তবে পুরুলিয়া জেলার ক্ষেত্রে দেখুন পুরুলিয়া বলরামপুর হুরা রঘুনাথপুর এখানে কিন্তু বজ্রবিদ্য হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এদিকে পশ্চিম বর্ধমানের আসানসোল অঞ্চল চিত্তরঞ্জন কুলটি দুর্গাপুর এদিকে বোলপুর সিউড়ি এই জায়গাগুলিতে ভারী বৃষ্টি হবে এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর রামপুরহাট এই জায়গাগুলিতেও হতে পারে এদিকে কৃষ্ণনগর শান্তিপুর এই জায়গাগুলিতেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি ভেতরের দিকে দেখি তাদের ভেতরের দিকে এদিকে আমতা জঙ্গলপাড়া মাছাদ চিঙুর জগতবল্লপুর দাসগড়া আরামবাগ খানাকুল ঘাটাল পাবা চন্দ্রকোনা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে তবে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে এদিকে শ্যামনগর সাতকীরা খুলনা পিরোজপুর মঠবাড়ি কলাপাড়া বরিশাল লালমোহন এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে যশোর লোহাগাড়া মাদারীপুর ফরিদগঞ্জ ঢাকা ফরিদপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে শৈলকুপা পাবনা নাগেরপুর এদিকে সিরাজগঞ্জ শিগরা সরিষাবাড়ি বগরা মহাদেবপুর রাজশাহী এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা দিকে ভারী বৃষ্টি হবে এদিকে ময়মনসিংহ বিভাগের ক্ষেত্রে ময়মনসিংহ মদন কিশোর বাগমারা এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে সিলেট বিভাগের দেখুন সিলেট বিশম্বরপুর লাখাই এই এলাকাগুলিতেও থেকে ভারী বৃষ্টি হবে এদিকে রংপুর বিভাগের ক্ষেত্রে দেখুন রংপুর বিভাগের ক্ষেত্রে রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় ঘোরাঘাট চররাজপুর এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি উপকূলবর্তী এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চিটাগঙ্গের দেখুন চিটাগঞ্জের এদিকে মহেশখালী কুতুবদিয়া থানচি সাতকানায়া রংছড়ি রাজ্য চিটাগ বিলাইছড়ি হাটাঝারি রাঙামাটি উপজেলা মানিকছড়ি লংগদু খাগড়াছড়ি দিঘিনালা এই সমস্ত এলাকাগুলিতে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় থেকে পারে দেখুন ত্রিপুরার আমবাসা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এদিকে মিজোরাম মণিপুর আইজল শিলচর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে গোয়ালপাড়া তুরা শিলং গুয়াহাটি এই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন মালদা পর্ষা রাজমহল এই জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে তুলনামূলকভাবে এদিকে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট গঙ্গারামপুর হরিচন্দ্রপুর রায়গঞ্জ মেনাপুর করণদিঘি এই জায়গাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে তবে কিষানগঞ্জ ইসলামপুর এদিকে শিলিগুড়ি নকশালবাড়ি দার্জিলিং ং এই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন জলপাইগুড়ি ধূপগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তো দর্শক বুঝতেই পারছেন শনিবার তারিখে গিয়ে কিন্তু বাংলাদেশ উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ এই সমস্ত জেলাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জোরোহা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি রাতের দিকে দেখি তাদের রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বেশ কিছু এলাকাতে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এদিকে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনাটা শ্রীরামপুর ধুবরি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে জলপাইগুড়ি ধুপগুড়ি শিলিগুড়ি অডলাবাড়ি এখানে এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কিষানগঞ্জ করণদিঘি এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তো বুঝতেই পারছেন রাতের দিকে কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এদিকে বাংলা ক্ষেত্রে দেখুন সিলেট এখানে হালকা থেকে হবে এর দেখুন এদিকে গুহাটি গোয়ালপাড়া শিলং তুরা এই জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ হালকা থেকে হতে পারে এদিকে শিলচরেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি রবিবার একত্রিশ তারিখে গিয়ে দেখি তখন রবিবার একত্রিশ তারিখে গিয়ে সকালের দিকেই দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলির আকাশ মেঘলা থাকবে এবং দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎসও খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এদিকে শিলিগুড়ি দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার এই জেলাগুলিতে সহ হালকা থেকে বাজারি বৃষ্টি হবে এদিকে দেখুন এদিকে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট গঙ্গারামপুর হরিচন্দ্রপুর মেনাপুর এই জায়গাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে তবে করণদিঘি কিষাণগঞ্জ শিলিগুড়ি দার্জিলিং জলপাইগুড়ি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন এদিকে কোচবিহার শীতলকুচি দিনহাটা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা শ্রীরামপুর ধুবরি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন এদিকে রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এদিকে চররাজপুর ঘোড়াঘাট এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ময়মনসিংহ এবং সিলেট এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি খুলনা বরিশাল এই দুটি বিভাগে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া লালমোহন পিরোজপুর বরিশাল মতিরাট ফরিদগঞ্জ মাদারীপুর লোয়াগাড়া যশোর খুলনা সাতক্ষীরা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে রবিবার একত্রিশ তারিখ দুপুর দুটো নাগাদ বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে কলকাতা উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া হুগলি এই সমস্ত এলাকাগুলিতে বজ্র বিদ্যুৎ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে দেখুন এদিকে বাংলাদেশের ক্ষেত্রে উপকূলবর্তীতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে দেখুন এদিকে কলাপাড়া মটবাড়ি পিরোজপুর খুলনা সাতক্ষীরা শ্যামনগর বরিশাল লালমোহন মতিরাট সেনবাগ ফরিদগঞ্জ মাদারীপুর লোহাগড়া এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে ফটিকচর উপজেলা চিটাগঞ্জ এর পাশাপাশি কুমি এদিকে ত্রিপুরার আগরতলা অমরপুর আমবাছা এখানেও মেঘলা আকাশের সঙ্গে সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা এই জায়গাগুলিতেও সহ হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বাদবাকি শিলিগুড়ি দার্জিলিং কালিম্পং এদিকে উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর মালদা এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে বিশেষ করে কোন কোন এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তো দেখুন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা এর পাশাপাশি মুর্শিদাবাদ এদিকে বীরভূম দুই বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বরিশাল কুমিল্লা ঢাকা ময়মনসিং সিলেট এদিকে রংপুর কালাই রাজশাহী এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার কোচবিহার এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি এদিকে গোয়ালপাড়া গুয়াটি শিলং তুরা এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে দেখুন এদিকে তেজপুর হোজাই দিমাপুর এই এলাকাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে চিটাগাং বিভাগে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে চিটাগঞ্জ মহেশকালী কুতুবদিয়া থানচি রাজস্থলী রংসরি বিলাইছড়ি এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন শনিবার আর রবিবার এই দুদিন কিন্তু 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 দক্ষিণবঙ্গে বেড়ে যাবে সোমবার আবারও এক তারিখ সকালের দিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে অর্থাৎ কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে এদিকে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার গোয়ালপাড়া তুরা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হবে কোথায় কোথায় দেখুন এদিকে করমদিগি কিষাণগঞ্জ এর পাশাপাশি বালুরঘাট এদিকে শিলিগুড়ি দার্জিলিং জলপাইগুড়ি ধুপগুড়ি কোচবিহার সিদরকুচি দিনহাটা এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে বাদবাকি সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বাংলাদেশের ময়মনসিং সিলেট রংপুর এই তিনটি বিভাগে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে তবে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে কিন্তু সমস্ত জেলার আকাশ পরিষ্কারই থাকবে অর্থাৎ দক্ষিণবঙ্গ বাংলাদেশ উত্তরবঙ্গ এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু সহ হালকা দিকে কোথাও হতে পারে কোথাও নাও হতে পারে তবে বিশেষ করে দেখুন সমস্ত এলাকাগুলির আকাশ পরিষ্কারই থাকবে যদি রাতের দিকে দেখি রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে মালদা জেলাতে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে মালদা পর্ষা রাজমহল এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে দেখুন এদিকে সিং কিশোরগঞ্জ এদিকে কাপাসিয়া মদন লাখাই এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ত্রিপুরা দেখুন ত্রিপুরার অমরপুর আমবাসা আগরতলা এখানেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ